Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 22শে October. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য আলকান্তার সাধু পিতরের স্মরণ দিবস পালন করছে। আলকান্তার সাধু পিতরের জন্ম স্পেনে আলকান্তার শহরে 1499 সালে। তিনি 16 বছর বয়সে ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘে যোগদান করেন। যখন নবিস ছিলেন তখন থেকেই তিনি কঠিন কৃচ্ছ সাধন শুরু করেন। যাজক হবার পর ধর্ম প্রচারকের পদে নিযুক্ত হয়ে তিনি দীক্ষাগুরু যোহনের মতো পাপীদের কাছে মন পরিবর্তনের বাণী প্রচার করতে থাকেন। সন্ন্যাস সংঘের প্রাদেশিক অধ্যক্ষের পদে নিযুক্ত হয়ে তিনি ফ্রান্সিস্কান সন্ন্যাস জীবনের সংস্কার সাধনে ব্যাপৃত হন। পোপ তৃতীয় জুলিয়াসের কাছ থেকে অনুমতি পেয়ে তিনি ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের এক নতুন শাখা প্রবর্তন করেন, যার সভ্যরা ফ্রান্সিস্কান সন্ন্যাসের নিয়ম পালনে কোনো রকম শৈথিল্য বরদাস্ত না করে সারাক্ষণ কঠোর তপস্যা, নিরন্তর ধ্যান সাধনা, ছিদ্রহীন নিঃস্বতা পালন করার ব্রত নেন। তার সেই নতুন সংঘ শাখা স্পেন, পর্তুগালে, ইটালিতে, ফিলিপাইনে ও ব্রাজিলে দ্রুত প্রসারিত হয়। তিনি আভিলার সাধ্বী তেরেজার আধ্যাত্মিক উপদেষ্টা হয়ে তাকে মরমিয়া জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন। তিনি নিজেই খ্রিস্টের যন্ত্রণা ভোগের মরমিয়া সাধক ছিলেন। তার মৃত্যু হয় 1562 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বগুণের আধার, তোমার অনুগ্রহ ভাজন হয়ে আলকান্তার সাধু পিতর একই সঙ্গে কঠিন তপস্যা ও উচ্চস্তরীয় ধ্যান সাধনা করেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন তারই মতো দৈহিক কামনা বাসনা দমন করে পরম তত্ত্বের জ্ঞান লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।